হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন বাউন্ডারি কাজ করতেছিলাম। আশা করি কাজটা ভিডিও করা হচ্ছে। মালিক হচ্ছে, আমরা বলতেছি যে এখানে আরসিসি পিলার দেওয়া লাগবে, মালিকে বলতেছে আরসিসি পিলার দেওয়া লাগবে না। তার জন্য এই ভিডিওটা করা হলো, মানে এই ভিডিওটা একটা প্রমাণ। যদি হলে মালিকে বলে, মাজনকে আমাকে বলে, তোমাকে বলছি তো এভাবে করতে তুমি করো না এখানে, তার জন্য এই কাজটা আমি ভিডিও করে রাখতেছি আমার বা ইউটিউব চ্যানেল বা ফেসবুকে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা এটা সেভ, আসলে কাজটা কি সঠিক হবে নি, কারণ এখানে অনেক বড় মাটির লোড আছে, সেই লোডটা এটা বার মানবে নাকি? আমার আপনাদের কাছে সেটা প্রশ্নটা হলো, এখানে আমরা বলতেছি এখান থেকে 5টা পিলার দেওয়ার জন্য আরসিসি, সে বলতেছে আরসিসি পিলার দেওয়া লাগবে না, তার জন্য আমি এই ভিডিওটা করতেছি। অবশ্যই এ পাশের বাউন্ডারিগুলো করতেছে সবগুলোতে যখন আরসিসি পিলার উপরে বিম, মাজানো বলতেছে এটা লাগবে না, তার জন্য আমরা করতেছি না। আমরা বারবার বলছি ওনাকে আসলে এটা কি করা লাগবে নাকি, উনি বলতেছে আমরা এটা করব না, তার জন্য আমরা কাজটা করতেছি বাউন্ডারি কাজ। আসলে মাটির লোড অনেক বেশি, তো ওই সাপগুলো দেখেন এখান থেকে ব্যাক এ পর্যন্ত আপনার 10, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এ পর্যন্ত আপনাদের 10 ইঞ্চি গাঁথনি উঠবে এ পর্যন্ত। এত বড় ওয়াল, আসলে আপনারা কমেন্টে জানাবেন আসলে কি ওয়ালটা কি থাকবে না থাকবে না, লোডটা মানবে নাকি আরসিসি পিলার না দিলে মানবে না মানতো না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখা হবে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আসলে আমাদের কাজটা কি ঠিক হচ্ছে কি না। এতটুকু উঠবে ওয়ালটা।